পীরে কামেল শাহ সুফি ইব্রাহিম সিদ্দিকী হুজুর কেবলার একটা কেরামতি রয়েছে, আপনারা বন্দুকের কেরামতি বুঝলেন। আপনারা যদি কেরামতি শুনতে চান, জানতে চান, তাহলে বলবেন, অবশ্যই ইনশাল্লাহ কেরামতি বলবো। আর আর এবার থেকে আপনারা চ্যানেলটা অবশ্যই ফলো রাখবেন, কারণ সিরিয়াল বাই সিরিয়াল মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহের জীবনী এবং পাঁচ হুজুরের জীবনী নিয়ে আলোচনা করব, ফুরফুরার ইতিহাস নিয়ে আলোচনা করব। সামান্য অল্প অল্প মিনিট, যেমন পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট, মানে দশ মিনিটের ওপরে যাবেই না, ঠিক আছে ইনশাল্লাহ। কারণ ফুরফুরা সম্পর্কে আমরা অনেকেই জানি না, আমরা জানার সেরকম পরিস্থিতি হয় না, কারণ বর্তমান যুগ বেশিরভাগ মানুষ কেতাব পড়ার থেকে ভিডিও দেখে শেখাটাকে বেশি মানুষ প্রাধান্য দিচ্ছে। কাজেই সেই কেতাবের অংশগুলোই আপনাদের সম্মুখে ভিডিও আকারে ইনশাল্লাহ পরিবেশন করার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন, ফেসবুকটা অবশ্যই আপনারা ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আর সাথে সাথে যদি কোনো বিষয়ে কোনো রকম আপত্তি থাকে, মতামত থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অথবা আমার এই মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে আপনারা জানাবেন।